আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, আপনাদের জন্য আমাদের পূর্ণিমা শাড়ির যে একটা বিশাল ধামাকা চলবে। কি ধামাকাটা আপনারা পাবেন? আজকে যে ড্রেসগুলো দেখতেছেন প্রত্যেকটাই কিন্তু কটনের মধ্যে বেস্ট ফেব্রিক্সের উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দিল্লি বুটিক স্টাইলে কিন্তু কাজ করে ড্রেসগুলো এত সুন্দর থাকবে, এত সুন্দর করে। যারা একটু আপনারা কটনের মধ্যে গর্জিয়াস ড্রেস পরতে যাচ্ছেন সুতোর কাজের, আজকে কিন্তু আপনাদের জন্য একটা বিশাল ধামাকা থাকবে ড্রেসগুলোর উপরে। তিনটে ডিজাইন নিয়ে আসছে, প্রত্যেকটা ডিজাইনে চারটি করে কালার, অর্থাৎ আমরা তিনটি ডিজাইন আজকে বারোটি ড্রেস দেখতে পারবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি ডিটেলসে দেখাবো। যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমাদের কালেকশনগুলো কিন্তু বুঝতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান, শোরুমের লোকেশনটা আমি বলে দেবো, কীভাবে অর্ডার করবেন সেটাও কিন্তু আমি বলে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি ফুল ডিটেলসে দেখানোর চেষ্টা করব যাতে আপনারা ঘরে বসে কিন্তু সামনাসামনি দেখার মতো একটা ফিল পান। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডার লাইনটা আমরা একটু দেখি। নিচের বর্ডার লাইনটা কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, গোল্ডেন সিকোয়েন্স আছে গল্পের জুড়ে, আর এই সাইডটাতে মিনাকারি কাজ করা হয়েছে। এই ডিজাইনটাতে আমরা যে ডিজাইনটা পাচ্ছি দেখুন এই ড্রেসটার মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে আপডেট আপনাদের জন্য। মানে কটনের মধ্যে বুটিক্সের কাজ করা ড্রেস নিয়ে আসছি। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন ভয়েলের মধ্যে, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে আপনারা পাবেন। আজকে আগে আগে বলে দিচ্ছি, আপনারা এই ড্রেসগুলো কিন্তু বিশাল ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। দোপাট্টাটা থাকবে সেরা দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা থাকবে, এবং দোপাট্টাটার বর্ডারে সুন্দর করে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, আর এখানে মিনাকারি কাজ করা রয়েছে। আর এই ড্রেসগুলো আগামীকাল আপনাদের জন্য বিশাল ধামাকা অফার প্রাইসে থাকবে, যে অফারটা আপনারা পাচ্ছেন মাত্র এগারো মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় আপনারা এই দামি দামি ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন। ড্রেসগুলো অনেক নাইস থাকবে। যে কালার সালোয়ার থাকবে সেই কালারে কিন্তু দোপাট্টা থাকবে। দেখুন কত নাইস। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটার মধ্যেও কাজ করা আছে। আজকে আপনারা বুটিক্সের কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন, মানে কটনের মধ্যে বুটিক্সের কাজ করা ড্রেস। যে ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে পারচেস করতে গেলে মিনিমাম কিন্তু পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকা লাগবে। সেই রেঞ্জের ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। আটশো টাকায় বিশাল অফার। আগামীকাল যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। আর কিভাবে অনলাইনে অর্ডারটা করবেন, এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেলের সাথে আমরা গোল্ডেন কালার কন্ট্রাস্টটা পাচ্ছি। দেখুন কত নাইস থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা নেবেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকায় সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন। তো এই ডিজাইন থেকে এখন আমরা যে কালারটা দেখতেছি এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। আজকের এই ভিডিওতে আমরা তিনটা ডিজাইন দেখাবো। ভিডিওটা যদি একটু লং হবে, সকলে ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো বুঝতে পারবেন। আর হচ্ছে যারা দেখতেছেন ভিডিওটা প্রত্যেকে কিন্তু একটি করে শেয়ার করে দিবেন। দেখুন এই হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা সুপার হিট একটা দোপাট্টা পাবেন আপনারা, ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা থাকবে। তো এখন আমরা নতুন একটা ডিজাইন দেখবো। তো এই ডিজাইনটা থেকে আমরা প্রথমে শুরু করতেছি হচ্ছে মেরুন কালারটা দিয়ে। এটা হচ্ছে মেরুন কালার। এগুলোর মধ্যে প্রচুর কিন্তু ডিজাইন আছে। এটা মেরুন কালারের মধ্যে থাকবে। দেখুন কত নাইস থাকবে ড্রেসটা। তো মেরুন কালারটার যে ডিজাইনটা পাচ্ছি দেখুন, এটা হচ্ছে নিচের পাড় থাকবে। আর সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কত সুন্দর। এগুলো জরি সুতো, সিকোয়েন্স এবং সুতা, মানে তিনটা কাজের উপরে কিন্তু আপনারা বুটিক্সের কাজ করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা যারা সাধারণত হচ্ছে মানে কটনের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে গর্জিয়াস ড্রেস খুঁজতেছেন, এগুলোর বিকল্প কিন্তু নেই। আপনারা প্রত্যেকেই একটা করে ড্রেস নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর, একেবারে পাইকারি রেটে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে এই ড্রেসটাও সুন্দর আছে। আর এগুলোর স্লিভসের কাপড় কিন্তু প্রত্যেকটার এই যে ভিতরে কিন্তু দেওয়া আছে স্লিভসের কাপড়টা। এটা হচ্ছে ডিপ মিন্ট কালার। এই যে মেজেন্টা কালার সুতো, আমরা সালোয়ারটা কিন্তু মেজেন্টা কালার পাচ্ছি, দোপাটারও কিন্তু আমরা মেজেন্টা কালার পাবো। এটা পেস্টেল কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দোপাটাটা, কাজ করা একটা দোপাট্টা। এই ডিজাইনটার মধ্যে এখন আমরা দেখবো হচ্ছে মাস্টার্ড কালার। আমি প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আপনারা ঘরে বসে যাতে আপনারা বাস্তবে দেখার মতো একটা ফিল পান। অবশ্যই কিন্তু অনলাইনে যারা নেবেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো হচ্ছে কটনের মধ্যে, এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে রিয়েল কটনের মধ্যে, বুটিক্সের কাজ করা ড্রেস। আমরা আগামীকাল একটা অফার দিয়ে দিয়েছি। আর যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা এত সুন্দর সুন্দর বুটিক্সের কাজ করা থ্রি পিসগুলো পাবেন মাত্র আটশো টাকায়, যেগুলো কিনতে গেলে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে, পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। সেই রেঞ্জের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে। এই ড্রেস এই ড্রেসটার পরে আরও একটা ডিজাইন রয়েছে, যে ডিজাইনটাতে আমরা চারটা কালার পাবো। এটা দেখে বাকি ডিজাইনটা দেখাবো আপনাদেরকে। দেখুন কত নাইস থাকবে। ভিডিওটাকে প্রত্যেকে কিন্তু শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু দেখা গেছে যে আপনার আপনার পাশাপাশি আপনার আত্মীয় স্বজন যারা আছে তারাও কিন্তু দেখতে পারবে যে পূর্ণিমা শাড়ি কতটা রিজনেবল প্রাইসে ড্রেস সেল করে থাকে। দেখুন কত সুন্দর। এই যে এটা চকলেট কালার, এটা হচ্ছে একটু বারিশ টাইপসের একটা কাজ করা। এই যে দেখুন সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। এটা কলিজা মেরুন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ম্যাচিং থাকবে। দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে সেরা সেরা ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার পূর্ণিমা শাড়িতে যারা চলে আসবেন তারা কিন্তু এই ধামাকাগুলো উপভোগ করতে পারবেন। আমি বলবো যে চলে আসবেন সকলেই, এবং অনলাইনেও কিন্তু আপনারা নিরাশ হবেন না, অনলাইনেও কিন্তু আপনারা নিতে পারবেন, অনলাইনেও যোগাযোগ করে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে দেবো, প্রথম নাম্বারটা হচ্ছে মায়ান ভাইয়ের নাম্বার থাকবে। ইনশাল্লাহ ওনাকে ওনার কাছে অর্ডার করলে কিন্তু আপনারা দ্রুত রেসপন্সটা পাবেন। আর এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে মাস্টার্ড কালার দোপাট্টা। এই ড্রেসের প্রত্যেকটাই ম্যাচিং থাকবে। দোপাট্টাটাও দেখুন কত সুন্দর দোপাট্টা, কাজ করা দোপাট্টা, ফুল দোপাট্টার মধ্যে কাজ করা হয়েছে। এখন আমরা দেখবো মেরুন কালারের মধ্যে।
ওয়াও, মেরুন কালারটা দেখুন কত নাইস থাকবে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটি করে শেয়ার করে দেবেন। আর আজকের ড্রেসগুলা অনেক অনেক বেশি সুন্দর, আর এই অফারটা কেউ মিস দেন না। আমি বলবো যে আমরা যে প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি আপনারা পাইকারি দামের চেয়ে অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। হোলসেল যে প্রাইস, হোলসেল যে রেটের ড্রেসগুলো তার চেয়ে কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন। এগুলো বুটিক্সের কাজ করা ড্রেস, অর্থাৎ যারা হোলসেলও নিতে চান আপনারা কিন্তু চলে আসবেন আগামীকাল। যারা হোলসেলও নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন। আসলে কিন্তু দেখবেন যে কত পরিমাণ আমাদের কাছে কালেকশনগুলো রয়েছে, আপনারা কিন্তু মনের মতো এই কালেকশনগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে আপনারা প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন, আর শোরুমে এসেও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো আমরা ধামাকা প্রাইস আপনাদেরকে দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।